আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো সকলকে জানাই শুভ সকাল। আজকে ব্লগটি মূলত সকাল থেকেই শুরু করা, তো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে প্রথমে একটা কথা না বললেই নয়। তো আমি কিছুদিন যাবৎ দেখতেছি যে আমাকে যারা সাবস্ক্রাইব করেছিলেন তারা আবার সাবস্ক্রাইব কেটে নিয়েছেন। তো কিসের জন্য এগুলা করেন আমি বুঝি না। তো যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমি ওই ভুলটা শুধরে নিতে পারবো। তো এই দেখেন বন্ধুরা, এগুলা হচ্ছে লাউ শাক, আমার হাতে লাগানো লাউ গাছ। ওই গাছ থেকে শাকগুলো নিয়ে এসেছি দুপুরে রান্না করার জন্য। তো আপনাদেরকে দেখাইতেছি। তো অফ ক্যামেরা আমি কেটে নিয়ে এসেছি, যেহেতু আমার ছেলে বাসায় ছিল না, আর এক হাতে তো আর শর্ট করা যায় না, আপনারাও জানেন, ভিডিও করা যায় না। তো এই যে দেখেন বন্ধুরা, আমি এদিকটায় শাকগুলো কেটে নিয়েছি। এই যে আর রান্না করব লাউ। আর এই দেখেন আমি লাউগুলো কেটে নিয়েছি। তো বন্ধুরা, আজকে লাউ রান্না করব শোল মাছ দিয়ে, আর এই যে শাক রান্না করব। তো দেখেন বন্ধুরা, এই যে আমার এদিকটায় রান্না হয়ে গেছে, এই যে লাউ রান্না করে ফেলেছি। তারপর এদিকটায় রান্না করেছি লাউ শাক রান্না করেছি, আর লাউ আজকে। তো দেখেন লাউয়ের তরকারিটা কত লোভনীয় লাগতেছে। তো আমি লাউয়ের তরকারির মধ্যে দিয়েছি ধনে পাতা, তো আপনারাও দিয়ে দিবেন। ধনে পাতাটা দিলে ঘ্রাণটা অনেক ভালো আসে আর খেতেও ভালো লাগে। তো আমি এই শীতের দিনে ধনিয়া পাতাটা বেশি হয় বিদায় আমি যে সব তরকারির মধ্যেই আমি এই ধনিয়া পাতাটা ব্যবহার করি। তারপর আমরা চলে গেছি, আমাদের একটা ক্ষেত আছে একটু দূরে, ধান ক্ষেত, ধান লাগানো হবে। তো দেখতে গিয়েছিলাম আমি আর আমার ননদ যে ক্ষেতটা শুকাইছে কিনা। তো দেখেন এগুলো হচ্ছে ক্ষেতের হাল দিয়ে লাগানো হয়েছিল ওই যে এই চারাগুলা, তো আপনাদের দেখাইতেছি। তো বন্ধুরা দেখেন এই যে একটা লাউ, এই লাউটা দেখেন কত সুন্দর লাগতেছে, একবারে চকচক করতেছে, কচি লাউ, এত ভালো লাগতেছে, সেজন্য আপনাদেরকে একটু দেখাইলাম। লাউয়ের শরীরটা এত ভালো লাগতেছে যা বলার বাইরে। তো দেখেন এই যে আমাদের ক্ষেতটা হচ্ছে ওই যে ওই পাশে। তো দেখেন এখনো পানি শুকায় নাই। তো এটাই দেখতে গিয়েছিলাম আমি আর আমার ননদ। তো এই যে এই সাইড দিয়েও পানি আছে, দেখছেন পানি এখনো শুকায় নাই। তো আমরা এখন চলে যাব। এই যে আমরা চলে যাইতেছি, আর আমার ননদ দেখেন আগে আগে চলে যাইতেছে। এই যে দেখেন বন্ধুরা, এগুলো হচ্ছে হাইল ধানের আলি। তো ধানের আলিগুলো এখনো বড় হয় নাই। আর এই যে দেখেন পানি এভাবে প্রসেসিং করে রাখে, তারপর আবার সবজি খেতে এই পানিগুলো দেওয়া হয়। তো এইভাবেই কিন্তু এই পানি দেওয়া হয় সবজি খেতে। যারা যারা ক্ষেত করে সবজি ক্ষেত, তো ক্ষেতের এক সাইডে কিংবা কর্নারে এইভাবে কিন্তু কূপ, ছোট ছোট কূপ করে তারপর ওই কূপের মধ্যে পানি জমা হয়। এই যে দেখেন এটাতেও পানি জমা হয়েছে। তো এই পানিগুলোই কিন্তু আবার সবজি খেতে দেওয়া হবে। এই যে দেখেন এটাও কিন্তু একটা মরিচ ক্ষেত। তো এই মরিচ ক্ষেতেও এই জায়গা থেকে নিয়ে পানি দেওয়া হবে। তো এগুলো কিন্তু আমাদের ক্ষেত না, আমাদের পড়শিদের ক্ষেত। তো আপনাদের দেখাইতেছি। এই যে এটা পুরাটাই হচ্ছে মরিচ ক্ষেত। আর ওই পাশে আছে টমেটো, তারপর ফুলকপি, আর কি কি, ওই সাইডে আর গেলাম না। তো দেখেন এই যে কচুরিপানা ফুলগুলো অনেক ভালো লাগতেছে, সেজন্য আপনাদেরকে দেখাইতেছি। ফুলগুলো অনেক সুন্দর। তো এই যে আমরা চলে যাইতেছি, আমার ননদ দেখেন কত দূরে চলে গেছে। তো আমাদের বাড়িটা ওই যে ওইটা ওই সাইডে একটু দূরে। তো ওই যে গাছগুলো দেখা যাইতেছে, ওই গাছের উপর সাইডে আমাদের বাড়িটা হচ্ছে উপরে, আর এই জমিগুলো হচ্ছে নিচে, নিচের সাইড আর কি। তো এই দেখেন এগুলাতেও ধান চাষ করা হবে। আর বন্ধুরা এই যে এই জমিগুলোতেও কিন্তু ধান চাষ করা হবে। তো এগুলো এখনো প্রসেসিং করা হয়নি, এগুলাতে পানি দেওয়া হচ্ছে যেহেতু মাটিটা নরম হওয়ার জন্য। তারপর হাল চাষ করবে, তারপর এটাতেও ধান চাষ করা হবে। তো আপনারা যদি আমার চ্যানেলের সাথে থাকেন, আমার পাশে থাকেন, তাহলে আমি যে কয়টা ভিডিওই করি না কেন আপনারা দেখতে পাবেন। তো ওই যে দেখেন বন্ধুরা, এই যে এগুলা তালপাতাগুলা ফাল ফেলে রেখেছে, এগুলাতে মাছ ধরা হবে, সেজন্য এইভাবে পাতাগুলো রাখা হয়েছে। তো এটাতে এখনো মাছ ধরা হয় নাই, তো ধরবে। তো ওই যে দেখেন আমি আবারও চলে যাইতেছি। আমার ননদ দেখেন কত দূরে চলে গেছে, ও বলতেছে তুমি থাকো আমি চলে যাই। তো ওই যে আমি এখন বাসায় চলে যাইতেছি। তো বন্ধুরা আমার ভিডিওটি যদি আপনাদের কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, আগামী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।